থানায় গিয়ে সিসিটিভি ফুটেজ দেখে সব সত্যি জানতে পেরে গেল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল রায়ানকে বলে ওঠে, আচ্ছা রায়ান, কে তোকে খুন করতে চায় বলতো? তখন রায়ান বলে, আসলে আমি তো জানি না রে। আচ্ছা ডিকের বাড়ির কেউ হবে না তো? তখন পারুল বলে ওঠে, দেখ ডিকে যখন খুন হলো, ডিকের বাড়ির কাউকে তো আমি দেখলাম না, আর তেমন কেউ থাকলে তো অবশ্যই আমরা জানতে পারতাম, তাই তো? সে হয়তোবা পুলিশের কাছে যেত। তখন রায়ান বলে, কি জানি, আমি তো জানি না, আমি তো কিছু বুঝতে পারছি না, কে হঠাৎ করে আমাকে মারতে চাইবে? তখন পারুল বলে, এখন কি করব, কি করব, আমরা পুলিশের কাছে যাব? কিছুই তো বুঝতে পারছি না, কি করব আমি? তখন রায়ান বলে, জানি না রে, আমার তো ভালো লাগছে না। তখন পারুল বলে, একদম তুই চিন্তা করবি না, আমি আছি তো, আমি ঠিক তোকে রক্ষা করব, তুই একদম চিন্তা করবি না, তুই একটু ঘুমিয়ে পড় তো, দুদিন ধরে তো তুই হসপিটালে দৌড়াদৌড়ি করতে গিয়ে ঘুমোতেও পারিসনি, অনেক ধকল গেছে না তোর উপর দিয়ে, তুই বরং একটু ঘুমিয়ে পড়, ঠিক আছে? তখন রায়ানকে শুইয়ে দেয় পারুল। তখন রায়ান শুয়ে ঘুমিয়ে পড়ে। ওইদিকে পারুল একা একা ভাবতে থাকে, আমি এখন কি করব, কি করব আমি, রায়ানকে কি করে রক্ষা করব? আচ্ছা কারোর সঙ্গে তো কথা বলা দরকার এ ব্যাপারে, কিন্তু কার থেকে আমি হেল্প নেব? তখন পারুলের মনে পড়ে তুর্যর কথা আর বলে, না তুর্যর সঙ্গে কথা বলতে হবে আমাকে, না না তুর্যর থেকে হেল্প নিতে হবে, কারণ ও আমাদের থেকে অনেকটা ম্যাচিওর, আর ও সবসময় কলেজেও আসে না, তার মানে এটা বোঝা যায় যে ও নিশ্চয়ই কাজের কলেজের পাশাপাশি কোনো কাজ করে, আর কি প্রফেশনালি ভাবে আমাকে সাজিয়ে দিল, তাহলে ওর নিশ্চয়ই কোনো অভিজ্ঞতা আছে, আমার আমাকে ওর থেকে কোনো হেল্প নিতে হবে। না কালকে সকালে ওর কাছে যাব, যদি কলেজ না আসে ওর বাড়িতেই আমাকে যেতে হবে, ওর সঙ্গে আমাকে কথা বলতে হবে, রায়ানকে যে করে হোক আমাকে রক্ষা করতে হবে, রায়ানের কিছু আমি হতে দিতে পারবো না, কিছুতেই না। তখন এই ভেবে পারুল খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে তুর্য নিজের মাথার মধ্যে বরফ ধরে আর বলে ওঠে, পারুল তোমার দেখছি রায়ানের প্রতি অনেক কনসার্ন, না সেটা হলে তো ভালো হবে না, তোমার তো আমার প্রতি কনসার্ন হওয়া দরকার, তোমার রায়ানের প্রতি এতটা কনসার্ন তো ভালো নয়, তোমার জন্য আজকে আমি রায়ানের কিচ্ছু করতে পারলাম না, রায়ানকে আমি শেষ করতে পারলাম না, কিন্তু সেটা তো হবে না, কিছুতেই হবে না, আর তোমার দেওয়া এটা হলো আমার প্রথম আঘাত, যাক এটা থেকে আমার মনে হচ্ছে তুমি আমার পাশে আছো, পাশে আছো, কিন্তু তুমি যা শুরু করেছো তাতে তো আমি রায়ানকে কিছুতেই শেষ করতে পারবো না, না রায়ানকে আমাকে শেষ করতেই হবে, যে করে হোক রায়ানকে আমি শেষ করে দেবই, না হলে যে আমি সবকিছুর জন্য বদলা নিতে পারবো না, বদলা নিতে পারবো না পারুল। তখন এই ভেবে তুর্য খুব রাগ করতে থাকে আর এক এক কথা একা একাই বলতে থাকে। তারপর দেখা যাবে সকাল হয়ে যায়। তারপরে সকালবেলায় পারুল কলেজ চলে যায়। কলেজ গিয়ে সেখান থেকে তুর্যর বাড়ির ঠিকানা নিয়ে তুর্য বাড়ি বাড়িতে যেতে থাকে পারুল। ওইদিকে তুর্য ঘুম থেকে ওঠে, উঠে ঘর থেকে বেরিয়ে দুধের প্যাকেট আনতে গেলেই তখনই পারুল সেখানে পৌঁছয় আর বলতে থাকে, এটাই তো, এটাই তো মনে হচ্ছে তুর্যর বাড়ি। তুর্য, তুর্য তুমি আছো? কিন্তু তুর্য ভিতর থেকে সাড়া দেয় না। তখন পারুল বলে, দরজাটা তো খোলাই আছে, আচ্ছা আমি কি ভিতরে ঢুকবো? তারপরে পারুল ভিতরে ঢোকে। ঢুকেই একটু এগোতেই তখনই পারুল কিছু দেখার আগেই তুর্য পারুলের কাঁধে হাত রাখে আর বলতে থাকে, পারুল তুমি এখানে? তখন পারুল বলে, হ্যাঁ তুর্য, আসলে তুমি তো বাড়িতে ছিলে না, তাই আমি ঘরে ঢুকে পড়েছিলাম, সরি। তারপরে তুর্য বলে, আচ্ছা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসে আমরা কথা বলি। তারপরে পারুল ওইদিকে গেলেই তুর্য বলতে থাকে, কিছু মনে করো না, আসলে ব্যাচেলার মানুষ তো, তাই রুমের কোনো ঠিক নেই। দেখো না, তোমার মতো সুন্দরী মেয়েকে বসানোর মতো কোনো জায়গা নেই, কিন্তু পরের বার কিন্তু আমি সবটা গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে আমরা জমিয়ে আড্ডা দেবো, ঠিক আছে? তখন পারুল বলে, আচ্ছা ঠিক আছে। তখন তুর্য মনে মনে বলতে থাকে, যাক পারুল একটুর জন্য কোনো কিছু দেখতে পায়নি, যদি দেখতে পেতো তাহলে তো আমার প্ল্যানটা পাঞ্চার হয়ে যেত। না যাক, আমাকে একটু সাবধানে থাকতে হবে। তখন তুর্য বলে, আচ্ছা পারুল, এত সকাল সকাল আমার এখানে? তখন পারুল বলে, হ্যাঁ আসলে তুর্য, আমি না একটা অনেক বড় বিপদে পড়েছি, তাই তোমার হেল্প দরকার। তখন তুর্য বলে, বিপদে মানে কিসের বিপদ? তখন পারুল সবটা খুলে বলে তুর্যকে। তখন তুর্য সবটা শুনে মনে মনে বলে, যাক আমার কথা আমাকেই বলতে এসেছো। তারপরে পারুল বলে, দেখো আমাকে এই ব্যাপারে তুমি ছাড়া আর কেউ হেল্প করতে পারবে না তুর্য, আমি না ভালো লাগছে না, আমি কি করে রায়ানকে বাঁচাবো, কি করে রায়ানকে বাঁচাবো আমি? রায়ানকে যে যে করে হোক বাঁচাতে হবে, কোথা থেকে এই শত্রু চলে আসলো? তখন তুর্য বলে, আচ্ছা পারুল তোমার কি মনে হয়? তখন পারুল বলে, আমি তো কিছুই ভাবতে পারছি না, কে এমন রায়ানকে মারতে চায়? আচ্ছা তুর্য, আমরা কি তাহলে পুলিশে যাব, পুলিশকে জানাবো? তখন তুর্য বলে, না তাহলে তো সবটা ঘেটে যাবে। তখন পারুল বলে, ঘেটে যাবে মানে কি বলছো তুমি? তখন তুর্য বলে, না আসলে পুলিশকে না জানিয়ে, পুলিশকে জানালে তো ব্যাপারটা অন্যদিকে চলে যাবে তাই না? তার থেকে ভালো আমার না একজন কাকা আছে যে কিনা গোয়েন্দা বিভাগে আছে, আমি তার সঙ্গে কথা বলবো, ঠিক আছে পারুল? তখন পারুল বলে, সত্যি কথা বলবে? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কাকার সঙ্গে কথা বলে বরং আমাকে জানাবে, ঠিক আছে? তখন তুর্য বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে পারুল বলে, আচ্ছা ঠিক আছে আমি তাহলে যাই। এই বলে পারুল চলে যেতে লাগলে আবারও পিছন দিকে তাকিয়ে বলতে থাকে, তুর্য তোমার মাথায় এটা কি হয়েছে? তখন তুর্য বলে, আসলে কালকে অন্ধকারে হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে ব্যথাটা পেয়েছি, কিছু হবে না, চিন্তা করো না, আমি ঠিক আছি। তখন পারুল বলে, ডক্টর দেখিয়ে নিও, ঠিক আছে? তখন তুর্য বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে ডক্টর দেখিয়ে নিবো, তুমি যখন বলেছো আমি ডক্টর দেখাবো। তারপরে পারুল সেখান থেকে বেরিয়ে যায়, মনে মনে বলে, না তুর্য তো আমাকে বললো পুলিশে খবর দেওয়ার দরকার নেই, কিন্তু আমাকে নিজের মতো করে চেষ্টা করতে হবে, পুলিশের কাছে সবটা জানাতে হবে। তুর্য তুর্যর কাকাকে বলুক, আমাকেও তো রায়ানকে প্রোটেক্ট করতে হবে, যে করে হোক রায়ানকে বাঁচাতে হবে আমাকে। এই বলে পারুল সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে তুর্য বলতে থাকে, পারুল তুমি তো দেখছি কালকের ব্যাপার আমার কথা আমাকেই বলতে এসেছো, না না কিছুতেই তুমি রায়ানকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আর রায়ানের জন্যই বা তুমি এত কেন ভাবছো, কেন ভাবছো তুমি? বারবার আমার মাঝখানে একদম আসবে না, আসবে না তুমি, আমি তোমার কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না। এই বলে তুর্য কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ান ঘুমের ঘোরে দেখতে থাকে যে সেই গুন্ডা বন্দুক হাতে রায়ানকে বলতে থাকে, রায়ান ওঠ, ওঠ রায়ান। তখন রায়ান উঠে বসলেই সেই গুন্ডাটা বলে, গুড মর্নিং গুড মর্নিং বলে রায়ানকে গুলি করে দেয়। তখন তো রায়ান চিৎকার করে হম্বিতম্বি করে ঘুম থেকে উঠে পড়ে। তখন সেখানে সন্দীপ আর মৈনাক বসে থাকে। ওদেরকে দেখেই ভয় পেয়ে যায় রায়ান আর বলে, তোমরা এখানে তোমরা এখানে কি করছো সকাল সকাল? তোমাদের কাজকর্ম নেই নাকি? তখন সন্দীপ বলে, দেখো রায়ান, পারুল আমাদের কাজ দিয়েছে, তুমি যাতে শিরিনের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ করতে না পারো আর তুমি যেন বেরোতেও না পারো, বুঝতে পেরেছো? তখন রায়ান বলে, কেন? ওই জন্তুটা কেন আমাকে পাহারা দিতে বলেছে? ওই জন্তুটা আমাকে শান্তি দেবে না, তাই না? ওই জন্তুটা কোথায়? তখন মৈনাক বলে, পারুল তো বাড়িতে নেই, পারুল জগিং করতে গেছে, বুঝতে পেরেছো? ওর শরীরটা তো ফিট রাখতে হবে। ও কখনো দৌড় জাম্প করছে, আবার পাইপ বেয়ে উপরে উঠছে, আবার সাইকেলও চালাচ্ছে, তাই ওকে তো ফিট থাকতে হবে, তাই জগিং করতে গেছে। তখন রায়ান মনে মনে বলে, কি ব্যাপার, জন্তুটা মিথ্যে কথা বলে কোথায় চলে গেল, কোথায় চলে গেল ও? ওইদিকে দেখা যাবে পারুল পুলিশ অফিসারের কাছে যায়। তখন পুলিশ অফিসার সবটা শুনে বলতে থাকে, কি বলছেন আপনি? রায়ানকে রায়ানকে টার্গেট করা হয়েছে? তখন পারুল বলে, হ্যাঁ স্যার, আসলে আমি না থাকলে তো রায়ানকে মেরেই ফেলতো। তখন পুলিশ অফিসার বলে, আচ্ছা কিন্তু রায়ানকে কেন কেউ মারতে চাইবে? তখন পারুল বলে, সেটাই তো বুঝতে পারছি না স্যার, তাই তো আপনার কাছে আসলাম। প্রথমে ভেবেছিলাম যে পুলিশকে জানাবো না, কিন্তু এখন দেখলাম যে না, রায়ানকে প্রোটেক্ট করতে হলে আমাদের তো কাউকে দরকার, আপনাদের তো জানাতেই হবে, তাই জানাতে আসলাম। তখন পুলিশ অফিসার বলতে থাকে, একদম ঠিক কাজ করেছো পারুল, একদম ঠিক কাজ করেছো। আমরা যেভাবে সুরক্ষা দেবো সেরকম ভাবে তোমরা তো ভাবতে পারবে না, তাই না? তখন পারুল বলে, হ্যাঁ স্যার। তখনই দেখা যাবে অফিসার সেকেন্ড অফিসারকে বলতে থাকে, আচ্ছা ওই হসপিটালের আশেপাশে যতগুলো সিসিটিভি ক্যামেরা রয়েছে সেগুলো সব ফুটেজ বের করার ব্যবস্থা করো। তখনই পুলিশ অফিসার সেখান থেকে বেরিয়ে পড়ে ফুটেজ আনার জন্য। তারপরে দেখা যাবে পারুল বসে বসে সবটা অফিসারকে বলে। তখনই সেকেন্ড অফিসার সবগুলো ফুটেজ সেখান থেকে নিয়ে আসে আর এনে বলতে থাকে, স্যার যা যা ফুটেজ আমরা পেয়েছি সব এখানে আছে। তখনই অফিসার সব ফুটেজে দেখতে পায় পারুল যা যা বলেছে সেটাই ঠিক। তখন পারুল বলে, হ্যাঁ স্যার, এই যে দেখুন দেখুন। তখনই অফিসার সবটা মিলিয়ে দেখে, মিলিয়ে দেখে সেকেন্ড অফিসারকে বলতে থাকে, আচ্ছা দীপঙ্কর দীপঙ্কর বাবুর যেই খুনটা হয়েছিল সেখানকার যে সিসিটিভি ফুটেজটা পাওয়া গেছে সেটা নিয়ে এসো তো। তারপরে সেকেন্ড অফিসার নিয়ে আসলে সেটার সঙ্গে মিলিয়ে দেখে পুরো চমকে যায় পারুল আর বলতে থাকে, স্যার এখানে তো দেখছি দুজনের গেট আপ কস্টিউম একই। তখন অফিসার বলে, হ্যাঁ তুমি ঠিক ধরেছো পারুল, তার মানে দীপঙ্কর বাবুকে যে খুন করেছে সেই রায়ানকে খুন করতে চায়, কিন্তু কেন? তখন পারুল বলে, স্যার এটা তো আমি কিছুতে বুঝতে পারছি না, এটা কে কে হতে পারে যে রায়ানকে খুন করতে চায়? তখন অফিসার বলতে থাকে, হ্যাঁ সেটাই তো এবার খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।